সংসার করতে গেলে রূপ নয়, গুণ লাগে। আমার মনে হয় রূপ গুণের সাথে সাথে সুন্দর একটা মনেরও প্রয়োজন হয়, তাই না? নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরেকটা নতুন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আজও চলে এসেছি মাঠে, ওই যে কিছু সবজি নেব, নিয়ে তারপরে চলে যাব। আসলে রোববারের বাজার, বুঝতেই তো পারছেন, রোববার এলেই বাঙালিদের মনে হয় যে একটুখানি মাংস ভাত হলেই ভালো হয়। সারা সপ্তাহে মাছ ভাত খেয়েও বাঙালিদের মন ভরে না, মাংস ভাত যতক্ষণ না হচ্ছে রোববারটা রোববার বলেই মনে হয় না। তাই একটু বাজার করে নেব। আর বুঝতেই তো পারছেন তাহলে আজকে কী কী রান্না আছে মেনুতে। চলুন বাজারটা করে নিই, তারপরে নয় অনেক গল্প, অনেক বক বক। তারপরে তো রয়েইছে যে সংসার করতে গেলে রূপ গুণ নাকি একটা সুন্দর মন, কোনটার প্রয়োজন, সেই নিয়ে হয়তো কিছু কথা, কিছু জ্ঞান দিয়ে ফেলবো নাকি জানি না, আগে থেকেই বলছি ক্ষমা করে দেবেন যদি কোনো অংশে ভুল করে থাকি। আর এই যে রান্নাবান্নার দিকে লেগে পড়েছি, ফুলকপিগুলো ভাজা করব, তাই একটু জল ভাপ দিয়ে নিচ্ছিলাম। আর দেখে মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিই, এত আমার কাছে ভালো লাগছিল। আর মায়ের জন্য ঝোল বানাবো, তাই দু পিস মাছ ভেজে নিয়েছি, আর মাছটা একটু সাইডে করে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আসলে কোনো বাটা মশলা, লঙ্কা গুঁড়ো এগুলো তো ব্যবহার করবো না, সামান্য একটু হলুদ দিয়ে আর এই যে সিদ্ধ করে রাখা সবজিটা ঢেলে দেব। কিছু করার নেই, একটুখানি সুস্থ হয়ে গেলে আবার নর্মাল খাবার খেতে দেবো। তার আগে যতদিন পারবো এইভাবে সিদ্ধ খাইয়ে যাব। আর একটু ভাজা মশলা দিয়েই নামিয়ে নেব, তাহলে আজকের মতো ঝোলটা আমার হয়ে যাবে। আর আমার ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে আপনাদের অনুকে অনেক অনেক উৎসাহিত করবেন। এই যে পেঁয়াজ কলি আর আলুটা পরে দিয়েছিলাম, কপির সঙ্গে ভাজি মানে ভাপিয়ে নিলে একদম গলে যাবে, সেই কারণে আলাদা করে ভাপিয়ে নিয়েছিলাম শুধু ফুলকপিটা। তার তেলের ওপরে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নেব। যেহেতু পেঁয়াজ কলি দিয়ে ভাজছি তাই আলাদা করে আর পেঁয়াজ দেব না। আর সবজিটার কালারটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছিল যেন এমনিই থেকে যাক, আর ভাজবো না, ভাজলে তো কালারটা হালকা নষ্ট হয়ে যাবে। আর এরকম দেখতে ভীষণ ভালো লাগছিল।
আর যেটা বলছিলাম যে সংসার করতে গেলে যেমন গুণের প্রয়োজন, অনেক ক্ষেত্রে রূপ না থাকলে অনেক কটু কথা অনেক মেয়েকে কিন্তু শুনতে হয়। তাই মনে হয় যে রূপ গুণ সংসার করতে গেলে মেয়েদের হয়তো সবটাই প্রয়োজন হয়, আর হয় একটা সুন্দর মনের। মন অনেকেরই আছে, কিন্তু সেই সুন্দর মনটা সুন্দর জায়গায় কাজে লাগানোর প্রবণতাটা হয়তো অনেকের নাই। আমাদের মেয়েদের মধ্যেই বলছি, হয়তো এমন মেয়েরাও আছে যারা শুধু নিজেরটুকু বোঝে, নিজের সংসার, নিজের খাওয়া দাওয়া, নিজের সন্তান, এইটুখানি। তার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বাবা মা, আরও পরিবারের অনেকের কথা ভেবে চলে না। আমার মনে হয় যে সকলকে নিয়ে তুমি যদি বাঁচো তাহলে ভবিষ্যতেও তুমি সেই রূপটাই দেখতে পাবে। কথায় বলে, যেমন গাছ পুঁতবে তেমনি কিন্তু ফল দেবে। তুমি যদি বিষ বৃক্ষ রোপণ করো, বিষ বৃক্ষই তোমাকে বিষ ফলই দেবে। তাই তোমার সন্তানও সেটাই শিখবে যেটা তুমি করে আসছো। তাই সংসার করতে গেলে রূপ গুণের সাথে সাথে একটা খুব সুন্দর মনেরও প্রয়োজন, তবেই এই সমাজটা, এই পরিবারটা একসাথে বাঁধা থাকবে। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যদি কোনো কারণে কারোর মনে কোনো দুঃখ দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর এই যে গাছটা আমার খুব ভালো আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও যে ভালো আছে দেখেও আমার মনটা ভীষণ ভালো লাগছে। আর সমস্ত গাছগুলোতেও আমার জল দেওয়া হয়ে গেছে, যদিও বিকেলবেলা একটু রোদ্দুর পড়তেই আজকে জল দিয়েছি। আর সত্যি কথা বলতে গাছ যদি একটুও নষ্ট হয়, জানি হয়তো শীতের সিজনটা শেষ হলে গাছ নষ্ট হয়ে যাবে, তবুও। আর এই যে বুদ্ধের কাছে একটা মোমবাতি জ্বেলে দিচ্ছি। আমার এক দিদিভাই পিঙ্কি দত্ত পল, তিনি বলেছিলেন যে anu, এখানটা একদিন মোমবাতি জ্বালিও, কেমন লাগছে অবশ্যই দেখব। আর দিদিভাই, এই যে জ্বালালাম, কেমন লাগছে তুমিও বলো, আর আপনারাও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই জায়গাটায় দাঁড়িয়ে থাকলে মনটা ভীষণ শান্ত লাগে, মনে হয় যে মনটা থেকে অনেক হালকা হয়ে গেলাম। আসলে প্রতিদিন অনেক শিক্ষা, অনেক অভিজ্ঞতা সমাজ থেকে, পরিবার পরিজনের কাছ থেকে আমরা প্রতিনিয়ত শিখে থাকি। তো আমার যেটুখানি মনে হয়েছে আমি শুধু সেইটুখানি বললাম যে রূপ গুণের সাথে সাথে একটা সুন্দর মনেরও প্রয়োজন। মনটা যত সুন্দর হবে পরিপাটি করে সংসারটাও তেমনি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে। আর সংসার মানেই সকলকে নিয়ে ভালো থাকার একটা নামই হলো সংসার।
পরিপাটি করে সুন্দর ঘরদোয়ার গোছানো, সুন্দর করে রান্না করা, সুন্দর করে সকলের জন্য ব্যবহার করা, তাদের দেখাশোনা করা, এর জন্য মনে হয় যে একটা সুন্দর মনেরও প্রয়োজন আছে। যাই হোক, এই যে ফ্রাই মোমো এনেছিল আপনাদের দাদা ভাই, তার একমাত্র বউকে খাওয়াবে যে প্রতিদিন তাকে লুডোর ঘুঁটিতে হারিয়ে দেয়। তো আনতে আনতে এতটাই ঠান্ডা হয়ে গেছিলো যে এটা আর মনে হচ্ছিল না যে মোমো নাকি অন্য কিছু। যাই হোক, আসলে জেতার পুরস্কার, তা যাই হোক। চলুন তাহলে খাওয়ার সাথে সাথে আজকের মতো আসি, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন।